নমস্কার বন্ধুরা, SHYAMALI(VLOGS) ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ দেখাবো আজকে আপনাদেরকে কুমড়ো দিয়ে ঢেঁড়সের তরকারি। দেখুন তাহলে কড়াইটা হয়ে গেছে, এবার দেবো ঢেঁড়স। ঢেঁড়সটা যেমন ভাজা হয় মোটামুটি ভালো করে একটু ভেজে নেবো। ঢেঁড়সটা দিয়ে দিলাম কড়ার মধ্যে। এবার এখানে আমি কুমড়োগুলো এইভাবে আমি কেটেছি, এইভাবে টুকরো মাঝামাঝি করে নিয়ে কেটেছি। ঠিক এই এতগুলো কুমড়ো নিয়েছি আর এই পরিমাণে ঢেঁড়সটা নিয়েছি। আর এখানে চুবড়ির মধ্যে এরকম সরু করে দুটি আলু নিয়েছি, তিনখানা ছোট মাঝারি সাইজের আলু। আর এর মধ্যে পেঁয়াজটা নিয়েছি, দুটো ছোট সাইজের পেঁয়াজ নিয়েছি। কড়ার মধ্যে এখন ঢেঁড়সটা হচ্ছে, ঢেঁড়সটা খানিকটা বেশ নাড়াচাড়া করে নেবো। ঢেঁড়সটা লাল লাল মতো বেশ হয়ে গেছে, ভাজা ভাজা, তুলে নেবো এবার একটা জায়গার মধ্যে। এবার অল্প তেল দেবো, খুব বেশি তেল দেবো না, মাঝে মাঝে একটা তেল দেবো, দিয়ে কুমড়োটাকে নাড়াচাড়া করে নেব। অল্প হলুদ দেবো, নুনটাও অল্প করে দেবো। বেশ নুনটা দিলে স্বাদটা আরও সুন্দর হয়, কুমড়োটা ভাজাটা খেতেও টেস্ট হয়। কুমড়ো কাটাগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে, ধরুন কতকটা সেদ্ধ মতো হয়ে গেছে, সুন্দর ভাজা হয়েছে, লাল হয়ে সেদ্ধ হয়ে গেছে। কুমড়োটাকে এবার আমি তুলে নেব। এটা হয়ে গেছে, কড়ার তেলটা হয়ে গেছে। শুকনো লঙ্কা দেবো দুটো, জিরের ফোড়ন দেবো। জিরেটা হয়ে গেছে, লঙ্কাটা হয়ে গেছে। হ্যাঁ, এবার আমি পেঁয়াজটা দেবো। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে যাবে, অল্প একদম। এবার আলু কাটাটা দিয়ে দেবো, সরু করে কাটা আছে আলু কাটাটা এবার আমি পেঁয়াজটার ওপরে দিয়ে দেবো।
বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে পেঁয়াজ দিয়ে আলুটা বেশ ভালো করে আমি ভেজে নেব। আলু পেঁয়াজ একসাথে দিয়ে বেশ ভালো করে ছকে নিচ্ছি। আর নেওয়া হয়ে গেছে, লাল মতো হয়ে গেছে। আর আমার এই বাটির মধ্যে আছে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে বাটা, আদা বাটা। এটাকে আমি আলুর মধ্যে ঢেলে দিচ্ছি। দিয়ে বেশ খানিকক্ষণ বেশ আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। চুলার জালটা একটু কমিয়ে দেবো, অন করে দিচ্ছি, একটু অন করা আছে, হাফে করে দিচ্ছি, কেন না একটু চুঁয়ে গেলে পারে খেতে আলাদা লাগবে। মশলাটা চোঁয়া চোঁয়া বেশি করা যাবে না। একটুখানি নাড়ার পর আবার পুরো অন করে দেবো। পুরো স্বাদ মতো নুনটা দেবো। নুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে এবার জলটা ঢেলে দেবো। আর ঢেকে দেবো। একটু হাফ সেদ্ধ আলুটা হয়ে গেলে তারপরে আবার ঢাকাটা খোলাটা খুলে দেখব আলুটা কতটা সেদ্ধ হয়েছে। হ্যাঁ, হাফ সেদ্ধ হয়ে গেছে। এবার কুমড়োটা দিয়ে দেবো। কুমড়োটা আবার একটু হয়ে গেলে পাঁচ মিনিটের মতো রেখে দেবো। কুমড়োটা হোক, একটু চাপা দিয়ে দিচ্ছি, সেদ্ধ হয়ে যাক। পাঁচ মিনিট পর আবার খুলবো। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকাটা আমি এবার খুলে দেখব সেদ্ধ কতটা হয়েছে, আমি দেখে নেবো প্রথমে। এবার ঢ্যাঁড়সটা দিয়ে দেবো। ঢ্যাঁড়সটা তেলে বেশ তো ভালো করে একটু ভেজে নিয়েছি, সেদ্ধ সেদ্ধ হয়ে আছে। আবার পাঁচ মিনিট ঢেকে দেবো। ঢাকনটা খুলে দেখবো যে কতটা আর দেরি আছে। আর অল্প এক মিনিট হলেই হয়ে যাবে। আর একটুখানি চাপা দিয়ে দেবো অল্পটুকু সময়। এবার হয়ে গেছে। ঝাল বেশ সুন্দর হয়ে গেছে, দেখি জলটাও বেশ মরে গেছে। এবার আমি ঢেলে নেব একটা ডিশের মধ্যে।
কুমড়ো আর ঢ্যাঁড়সের নতুন রেসিপি বন্ধুরা, খেতে খুব ভালো লাগবে। আর এইভাবে আপনারা বানিয়ে বাড়িতে খেয়ে দেখবেন, ভালো লাগবে। ভালো লাগলে একটা like দেবেন।